প্রিয় বন্ধুরা, ডাবল এস Agro চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনি কীভাবে কম খরচে দুই হাজার মুরগির একটি ঘর তৈরি করবেন? এটা হলো দুই হাজার মুরগির কম খরচে ঘর তৈরি করা হয়েছে। এটা কিন্তু দীর্ঘদিন ব্যবহার করা যাবে। এখানে আপনারা দেখতেছেন আমরা বাঁশের উপর মাচাং তৈরি করে তিন ফুট উপরে আর নিচে প্লাস্টিকের জাল ব্যবহার করে তৈরি করা হয়েছে। আর উপরে যেটা দেওয়া হয়েছে সেটা হলো জিও ব্যাগ। উপরে যদি আমরা টিন ব্যবহার করতাম তাহলে কিন্তু আশি হাজার আশি হাজার টাকা যেত। আমরা জিও ব্যাগ দেওয়ার ফলে সাতাশ হাজার টাকা গেছে, কারণ জিও ব্যাগের দাম কম। আর পর্দা দেওয়া হয়েছে জিও ব্যাগ দিয়ে। আপনারা দেখতেছেন এখানে পর্দা যেগুলো দেওয়া হয়েছে সেগুলো জিও ব্যাগ দিয়ে দেওয়া হয়েছে। জিও ব্যাগ আসলে অনেক দীর্ঘস্থায়ী হয়, কারণ এগুলো সমুদ্র পাড়ে দেওয়া হয়, যার ফলে দেখা যায় কি এই জিও ব্যাগগুলো খুব দীর্ঘস্থায়ী থাকে, সেজন্য এগুলো কম খরচে ব্যবহার করতে পারবেন। আর আমাদের এই খামারে যে মুরগি তোলা হয়েছে সেগুলো হলো সুপার হাইব্রিড সোনালী মুরগি। এটার জন্য পারফেক্ট একটা ঘর, কোনো সমস্যা হয় না। আর তাপমাত্রা ঠিক থাকে। টিন দিলে হয় কি গরম একটু বেশি পড়ে, খামারের ভিতর তাপমাত্রা বেশি হয়ে যায়, সেজন্য উপরে যে জি ব্যাগ দিয়েছি সেজন্য দেখা যায় তাপমাত্রা ঠিক থাকে, মুরগির কোনো সমস্যা হয় না। আর জিও ব্যাগেও খরচ কম। আমরা যারা ভবিষ্যতে খামার করার চিন্তা ভাবনা করেছেন তারা এই ধরনের কম খরচে একটি দুই হাজার মুরগির ঘর তৈরি করতে পারবেন। আর একটা বিষয় হলো, এখানে যে নিচে এই প্লাস্টিকের জাল ব্যবহার করা হয়েছে যাতে মুরগির বিষটা বা পায়খানাগুলো নিচে পড়ে যায়, ফলে দুর্গন্ধ কম হয়, লিটার ব্যবহার করতে হয় না, ফলে কষ্ট লাঘব হয়। মুরগির খামারের একটি বিশেষ কষ্ট হলো লিটার পরিষ্কার করা, লিটারে গ্যাস হয় কিনা দেখা, এই ধরনের সমস্যা। গুণ আনতে হয়, গাছের গুণ দিলে গাছের গুণ, এগুলো খুবই কষ্ট। সেজন্য কষ্ট লাঘব করার জন্য তিন ফুট উপরে বাঁশের মাচাং করে প্লাস্টিকের জাল ব্যবহার করা হয়েছে, যাতে এই মুরগির পায়খানাগুলো নিচে পড়ে যায়, ফলে মুরগির কোনো ধরনের সমস্যা হয় না, দুর্গন্ধ হয় না। কিন্তু লিটারের ব্যবহার করলে কিন্তু দুর্গন্ধ হয়ে যায়, অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়ে যায়, ফলে লিটার পাল্টান পাল্টাতে হয়। এখন লিটার যে দুর্গন্ধ হবে, গ্যাস হবে, সেটার কোনো এটা হবে না, গ্যাস লিটারের গ্যাস হবে না, সামান্য একটু হয়, সেটা ইউকা স্প্রে করে দিলে চলে যাবে। আমাদের এই খামারে কোনো ধরনের সমস্যা হয় না এই পর্যন্তই, মুরগি সুস্থ আছে সবগুলো। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন, যদি ভিডিওটি উপকার আসে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।